এই বিষয়ে এখানে যা বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে সুন্দর করে ব্যাখ্যা করে আমি বলে দেব, অর্থ সহ, প্রনাউন্সিয়েশন সহ। দেখেন, আমি এখান থেকে বলি, এমডি রফিকুল ইসলাম। এমডি রফিকুল ইসলাম হচ্ছে একটা নাম এমডি রফিকুল ইসলাম। উনি হচ্ছেন অফিসার ইনচার্জ, উনি হচ্ছে ওসি, নাম হচ্ছে কি ওনার জাব্বার পুলিশ স্টেশন, মানে Jabbar police station of Char Jabbar. Char Jabbar হচ্ছে একটা হচ্ছে মানে একটা উপজেলা, সেখানকার পুলিশ স্টেশন, মানে পুলিশ স্টেশনের একটা হচ্ছে কি আপনার অফিসার ইনচার্জ, তার নাম হচ্ছে এমডি রফিকুল ইসলাম। তিনি কি বলতেছেন? টোল্ড, বলেছে the daily star, daily স্টারকে বলেছে যে, দ্যাট মানে যে মুন্সি, মুন্সি হচ্ছে একজন ব্যক্তির নাম, ওয়াজ অ্যারেস্টেড মানে গ্রেপ্তার হয়েছে বা আটক হয়েছে, ইন this regard এই ব্যাপারে, মানে এই বিষয়ের উপরে মুন্সিকে অ্যারেস্ট করা হয়েছে। সেটা কি, সে বিষয়টা কি আমরা আরও বিস্তারিত দেখি, দেখা যাক। The incident মানে ঘটনাটি, অকার্ড ঘটেছে, ঘটেছিল বা ঘটেছে, জাস্ট আওয়ার, জাস্ট আওয়ার মানে হচ্ছে মানে স্পষ্ট বলা নয়, মানে কয়েক ঘন্টা এরকম, মানে কয়েক ঘন্টা হচ্ছে মানে ঘটনাটি ঘটেছে। আফটার, আফটার পরে, and Noakhali court sentence 10 people. After এটা হচ্ছে মানে নোয়াখালী একটা কোর্ট, মানে সেন্টেন্স মানে হচ্ছে কি মানে যাবজ্জীবন দেওয়া এরকম। সেন্টেন্স টু মানে হচ্ছে যাবজ্জীবন দেওয়া 10 জনকে, টু ডেথ মানে মৃত্যুদণ্ড দেওয়ার পর এই ঘটনাটি ঘটেছে। Including local AL leader মানে আওয়ামী লীগ leader, including AL leader, এ লিডারও এখানে সংযুক্ত ছিল, 10 জনের মধ্যে সংযুক্ত ছিল। অ্যান্ড সিক্স আদার্স, এবং আরও ছজন অন্যান্য other to life imprisonment, মানে লাইফ মানে যাবজ্জীবন দেওয়া হয়েছিল তাদেরকে, মানে আরও ছয়জনকে যাবজ্জীবন দেওয়া হয়েছে। মানে এখানে একজন আওয়ামী লীগেরও একজন আছে। দেখেন এরপর কি বলা হচ্ছে, তাদের ইমপ্রিজনমেন্ট, তার ইমপ্রিজনমেন্ট মানে and six others to life imprisonment, যাবজ্জীবন দেওয়া হয়েছে এরকম। ফর রেপিং, ফর কেন দেওয়া হয়েছে? ফর রেপিং আ ওমেন, মানে একটা মহিলাকে রেপ করার জন্য। In the same upazila, same উপজেলায় মানে একটা উমেনকে মানে রেপ করার কারণে, মানে রেপ করার কারণে এই মানে তাদেরকে সেন্টেন্স দেওয়া হয়েছে, মানে যাবজ্জীবন দেওয়া হয়েছে। এবং আরও ছয়জনকে মানে যাবজ্জীবন দেওয়া হয়েছে। কখন সেটা? On December 30, 2018, মানে 2018 সালে। স্পিকিং মানে বলা হচ্ছে যে টু this news paper, এই নিউজ পেপার আরও বলা হয়েছে যে ইয়াস্টারডে, মানে নিউজ পেপারে বলা হয়েছে গতকাল। কি বলা হয়েছে? The victim মানে যিনি ভিকটিম, যিনি মানে শিকার, এই যে পরিস্থিতির শিকার, সেইড, তিনি বলেছেন যে she had recently moved, মানে মুভ চলে গিয়েছে টু চরকাজী মুখলেস, মানে চরকাজী মুখলেসে চলে গিয়েছে। নাম হচ্ছে, এটা হচ্ছে কি ভিলেজ, মানে চরকাজী মুখলেস ভিলেজে চলে গিয়েছে। সেটা কোথায়? ইন, সেটা ইন দিয়ে বলা হচ্ছে ইন সাবরানসার উইথ ইন সাবরানসার আছে, এটা হচ্ছে একটা স্থানের নাম, সেখানে চলে গিয়েছে। উইথ হার হাজব্যান্ড, তার স্বামীর সাথে, অ্যান্ড চিলড্রেন। এরপর দেখেন আমি যদি বলি and children, husband and children from the neighbour, বলা হচ্ছে কি এর জায়গায় উইথ হার হাজব্যান্ড, তার হাজব্যান্ডের সাথে, অ্যান্ড চিলড্রেন মানে তার সন্তানরা, তার সন্তানরা from the neighbouring, from the neighbouring মানে আশেপাশে যারা আছে তাদেরকে বলা হচ্ছে নেইবারিং। হাতি উপজেলা, হাতি উপজেলা, হাতি উপজেলা থেকে তারা সেখানে ওখানে চলে গিয়েছে। এরপর দেখে my husband, my husband works, আমার হাজব্যান্ড কাজ করে as a day labourer, day labourer মানে একটা দিনমজুর হিসাবে কাজ করে। অ্যান্ড he is often, সে মাঝে মধ্যে অ্যাওয়ে, অ্যাওয়ে ফ্রম হোম মানে মাঝে মধ্যে মানে সে চলে যায় আর কি, এরকম অ্যাওয়ে ফ্রম হোম মানে বাড়ি থেকে দূরে থাকে এরকম বোঝানো হচ্ছে। ইন সার্চ অফ ওয়ার্ক মানে কি করার জন্য, মানে সার্চ অফ ওয়ার্ক কাজ খোঁজার জন্য, কাজ খোঁজার জন্য তো বাড়ি থেকে দূরে থাকে মানে কাজ খুঁজে। হি রিটার্ন, সে ফেরত আসে এভরি 3 or 4 days মানে কাজ করে, কাজ খুঁজে মানে তিনি 3-4 দিন পর পর আসে এরকম বলা হচ্ছে। 2 ডেজ এগো, 2 দিন আগে, দেখেন 2 ডেজ এগো, 2 দিন আগে he left, সে চলে গিয়েছিল হোম এগেইন মানে বাড়ি থেকে সে আবার চলে গিয়েছিল। অ্যান্ড I, এবং আমি, অ্যান্ড বলা হচ্ছে অ্যান্ড আমি কি <clears throat> বল দেখেন, অ্যান্ড I was alone, বলা হচ্ছে I was alone, আমি একা ছিলাম। তিনি যখন চলে গিয়েছে I was alone along with our three daughters, with our three daughters, আমার তিনজন মেয়ের সাথে আমি একা ছিলাম, মানে উনি কাজের সন্ধানে চলে গিয়েছিল। Around 2 AM, around 2 AM বলা হচ্ছে, অ্যারাউন্ড 2 AM মানে বলা হচ্ছে রাত 2টার দিকে। এ ম্যান, এ ম্যান একজন মানুষ, ব্রোক ইন্টু মানে ভেঙে ফেলেছে, ব্রোক ইন্টু our house মানে ব্রোক ইন্টু মানে ঢোকা, মানে দরজা মানে বাড়িতে ঢোকা, আমাদের বাড়িতে ঢুকে পড়েছে, কিছু ভেঙে ঢুকে পড়েছে। And let two others in, এবং এরপর আরও দুজন ঢুকলো, এবং আরও দুজন ঢুকলো। দে টাইড, আমাকে বেঁধেছে, টাইড মানে বেঁধেছে, দে টাইড মি, আমাকে বেঁধে ফেলেছে, টাইড বেঁধে ফেলেছে, অ্যান্ড my daughter, আমার মেয়েগুলোকে তারা বেঁধে ফেলেছে। অ্যান্ড গ্যাগড আস, অ্যান্ড আমাদের মুখটা চেপে ধরেছে বা মুখ বেঁধে ফেলেছে, এবং আমাদের মুখও বেঁধে ফেলেছে। গ্যাগ মানে হচ্ছে মুখ বাঁধা ফেলা, মুখে বেঁধে ফেলেছে। ওয়াইল টু ম্যান, যখন দুজন মানুষ রেপড মি, যখন আমাকে দুজন মানুষ রেপ করেছে, the other raped one of my daughter, মানে আরেকজন যে তিনজন যে ঢুকেছে, একজন এর তিনজন যে ঢুকেছে তার মধ্যে দুজন ও মহিলাকে রেপ করেছে আর হচ্ছে আরেকজন সেটা ডটারকে রেপ করেছে। অ্যান্ড I recognise, আমি চিনতে পেরেছি, টু অফ দেম, আমি তাদের দুজনকে চিনতে পেরেছি, যারা রেপ করেছে আমি তাদেরকে দুজন চিনতে পেরেছি। She added, সে বলেছে যে, she added, সে বলেছে সে বিফোর the rapist, মানে রেপিস্টের আগে, রেপিস্ট লেফট মানে তারা চলে যাওয়ার আগে, লেফট মানে চলে যাওয়া, দে টুক তারা নিয়ে গিয়েছে, দে টুক হার গোল্ড তারা তার স্বর্ণগুলো নিয়ে গিয়েছে, গোল্ড অর্নামেন্ট মানে তার স্বর্ণের যে অর্নামেন্টগুলো সেগুলো নিয়ে গিয়েছে, অ্যান্ড ক্যাশ এবার কিছু ক্যাশ টাকাও তারা নিয়ে গিয়েছে। আফটার they left মানে তারা চলে যাওয়ার পর, my home আমার বাড়ি, leaving us still tight মানে আমাদেরকে, লিভিং আস স্টিল টাইট মানে আমাদেরকে বাঁধা অবস্থায় তারা কী করেছে, তারা চলে গিয়েছে। My children আমার সন্তানরা, স্ক্রিম চিৎকার করতে লাগলো, চিৎকার করতেছে ফর হেল্প মানে সাহায্যের জন্য। The neighbours, হ্যাঁ the neighbours মানে পাড়াপড়শিরা, হার্ড শুনেছিল, দেম তাদের কান্না শুনেছিল, অ্যান্ড কেম তারা এসেছিল, টু রেস্কিউ আস মানে তারা আমাদেরকে উদ্ধার করতে এসেছিল, এটাও বলা হচ্ছে তারা আমাদেরকে উদ্ধার করতেও এসেছিল। এরপর কিছু দেখেন, এরপর বলা হচ্ছে যে they also তারা they also call 1999, the 1999-এ call করেছিল, অ্যান্ড ইনফর্ম এবং জানিয়েছিল কার, পুলিশকে জানিয়েছিল কি অ্যাবাউট the incident, এই ঘটনার সম্পর্কে পুলিশকে জানিয়েছিল। The women ও মহিলাটি দেন ফাইল কেস এবং একটা ফাইল একটা কেস করেছে উইথ স্যার জব্বার, উইথ স্যার জব্বারের পুলিশ স্টেশন, ওই যে একটা উপজেলা বললাম না, সেখানে সে একটা কেস ফাইল করেছে এগেইনস্ট টু নেম, দুজনের নামে, অ্যান্ড ওয়ান আননেমড মানে একজন হচ্ছে নাম অজানা নামের, মানে তিনজনে ঢুকছিল, দুজনকে চিনে, তার দুজনের নামে ফাইল করেছে এবং আরেকজন হচ্ছে মানে আননেম, নাম না জানা ব্যক্তিটার সাথেও কী করেছে তিনি কেস ফাইল করেছে। এরপর দেখা যাক কি বলা হচ্ছে। ওসি, এরপর দেখেন the OC Rafiq said, the OC Rafiqul said Noakhali superintendent of police মানে এসপি বলেছে আর কি, আসাদুজ্জামান ভিজিটেড, তিনি ভিজিটেড, এসপি ভিজিট করেছে the spot, ওই জায়গায় এসপিটা গিয়েছে লাস্ট মর্নিং, হ্যাঁ লাস্ট মর্নিং মানে গত সকালে, অ্যান্ড রিসিভিং এবং দেখেছে বা গ্রহণ করেছে the news এবং সব কিছু শুনেছে। Abdul Khayer Munshi was arrested, এই যে এখানে বললাম যে এই যে এখানে মুন্সি ওয়াজ, সে এখানে দেখেন এখানে আবার আসছে, তার নামে ওখানে বলা হয়েছে আসলে আব্দুল খায়ের মুন্সি ওয়াজ অ্যারেস্টেড, হ্যাঁ সে অ্যারেস্ট হয়েছে during the visit, মানে পরিদর্শন করতেছে, এদিকে এদিকে ঘুরতেছে, সেখান থেকে ধরেছে। অ্যান্ড is currently এবং কারেন্টলি মানে সাম্প্রতিক আন্ডার ইন্টারোগেশন এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে। He added that এবং সে বলেছে, দেখেন he added that সে বলেছে যে পুলিশ ওয়ার পেট্রোলিং ওয়ার পেট্রোলিং, মানে পেট্রোলিং মানে হচ্ছে ঘোরাফেরা করা। পুলিশ ঘোরাফেরা করতেছিল the area, মানে এরিয়ায় পুলিশরা ঘোরাফেরা করতেছিল। নোয়াখালী এসপি, হ্যাঁ, নোয়াখালী এসপি, ওই যে এখানে বলা আছে SP, Superintendent of Police, SP MD Asaduzzaman, MD Asaduzzaman said, বলেছেন, we have detain, আমরা আটক করেছি, ডিটেইন মানে হচ্ছে আটক করা, আমরা ডিটেইন আটক করেছি ওয়ান ইন্ডিভিজুয়াল, ওয়ান ইন্ডিভিজুয়াল, আমরা একজনকে আটক করেছি ফর কোয়েশ্চেনিং, মানে কোয়েশ্চেন করে, হ্যাঁ, আমরা একজনকে আমরা কি করেছি, মানে আটক করেছি কোয়েশ্চেন করে। We are investigating, আমরা তদন্ত করতেছি, we are investigate, আমরা তদন্ত করতেছি, কি তদন্ত করতেছি? দেখেন, the matter, এই ব্যাপারটা আমরা তদন্ত করতেছি। উইথ আটমোস্ট, উইথ আটমোস্ট মানে হচ্ছে আমাদের সর্বোচ্চটা দিয়ে, প্রায়োরিটি, উইথ আটমোস্ট প্রায়োরিটি, আমাদের সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আমরা এটা তদন্ত করতেছি, এটা বলা হচ্ছে। এরপর দেখেন কি বলা হচ্ছে, after the two victims, মানে দুইটা victim, after the two victims were rescued, মানে এই যে দুইজন ভিকটিমকে মানে উদ্ধার করার পর, উদ্ধার করার পর, রেস্কিউ মানে হচ্ছে উদ্ধার করা, ভিকটিম মানে যারা মানে ইয়ে হয়েছে, তারা শিকার হয়েছে, তাদের উদ্ধার করার পরে they were, হ্যাঁ, they were taken, তাদেরকে নেওয়া হয়েছে, তাদেরকে নেওয়া হয়েছে to Noakhali General Hospital, তাদেরকে নোয়াখালী জেনারেল হসপিটালে নেওয়া হয়েছে। অন ডিউটি ডক্টরস, মানে ডিউটিতে থাকা ডাক্তাররা কন্ডাক্টেড, পরিচালনা করেছিল বা পরিচালনা করেছে বা দেখেছে, টেস্ট মানে টেস্টগুলো পরিচালনা করে বা দেখেছে, অ্যান্ড ট্রান্সফার দেয় মানে তাদেরকে মানে ট্রান্সফার করেছে, মানে অন্য জায়গায় ট্রান্সফার করেছে to the hospitals, to the hospital মানে অন্য একটা হসপিটাল কী করেছে, মানে ট্রান্সফার করেছে। তো এটা হচ্ছে জিনাকিওলজি ওয়ার্ড, জিনাকিওলজি ওয়ার্ডে তাদেরকে মানে কী করেছে, মানে ট্রান্সফার করেছে, এরকম বলা হচ্ছে। ওয়্যার দে আর, ওয়্যার যেখানে, সেখানে তারা, they are currently being treated, সেখানে তারা এখন হচ্ছে মানে চিকিৎসাধীন আছে। The OC said, মানে ওসি বলেছে। তো hello viewer, this is the আজকের পেপার। সো ভিডিও যদি ভালো লাগে, please do subscribe my channel and thank you very much.